নিজের রান্না নিজেই খেয়ে দেখি কেমন হয়েছে। ব্ল্যাকি চলে আসছে। ব্ল্যাকি তুমি খাবা? আসলে তো খেতে পারে না, একটু ফ্লেভার শুকো।
মাছটা ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ মরিচ দিয়ে দিব। একটু ভালোভাবে ভাজি হয়ে গেলে তারপরে পানি দিব, হলুদ দিব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজি হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। হলুদ দিয়ে দেব চামচ মতন, লবণ আর একটু হলুদ দিব, হলুদটা কম হয়ে গেছে। এক চামচ রসুন বাটা, পেঁয়াজ দিয়েছি তাই একটু আর এক চামচ বাটা দিয়ে দিলাম। একটা তেজপাতা দিয়ে দিব। পানিটা গরম হয়ে গেলে পুঁই শাকটা দিয়ে দিব। পানিটা উতলে গেছে, পুঁই শাকটা দিয়ে দিব। আমি হচ্ছে এখানে ডাঁটা সমেত শাকগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা আলুও দিয়েছি, একটা আলু দিয়েছি ছোট ছোট করে কেটে। এটা তো উতলাই গেলেই কমে যাবে শাক, মানে একটু ঢেকে রাখি।
নাড়িয়ে দিলে এমনিই কমে যাবে, যতই শাক হোক না কেন শুকাই যায়, অল্প হয়ে যায় আস্তে আস্তে। দেখা যাচ্ছে এক কড়াই শাক অল্প একটু হয়ে যায় ফ্যামিলির। হ্যাঁ, পুঁই শাকটা আমি এই চুলায় দিব, আর এটাই আমি অন্য একটা রেসিপি। চিংড়ি মাছটা দিয়ে দিব। 10-15 মিনিট ঢেকে দিব যাতে পানিটা শুকিয়ে যায়। এই পাশে দিয়েছি পুঁই শাক, আর এটাই দিব শাপলা চড়াবো। শাপলাটা ওই পাশে হইতে থাকুক জিনিসটা। পুঁই শাকটা হতে হতে আমি শাপলাটা রান্না করে ফেলি। শাপলাটা একটু বেশি করে পেঁয়াজ দিব, কেন এটা একটু চচ্চড়ি করবো তো। পেঁয়াজটা ভালোভাবে ভাজি হয়ে গেলে একটু হালকা পানি দিতে হবে যাতে তেলটা না ছিটকে যায়। এক চামচ হলুদ দিব, এক চামচ লবণ দিব, আর একটু শুকনা মরিচের গুঁড়া, না একটু কালার আসার জন্য।
রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এটা আদা, এক চামচ আদা দিয়ে দেব। একটু ফ্লেভারের জন্য তেজপাতা দিলাম,
সর্ষে ব্লেন্ডারে করে পাউডার করে রাখছি। সবাই তো পাটায় বেটে না হলে ব্লেন্ডারে পেস্ট করে রাখে, আর আমি একটু পাউডার মতন করে রাখি।
এটা এক চামচ দিয়ে দিলাম যাতে একটু ভালো খেতে লাগে। আসলে অ্যাকচুয়ালি সর্ষে তো মানুষ বেটে দেয়, আর আমি এটারে ব্লেন্ডারে গুঁড়ো করে রাখি। শাপলাটাকে আমি লবণ দিয়ে ভিজিয়ে রাখছিলাম, তাই পানি ছেড়ে দিছে। দেখছেন কতটা পানি ছেড়ে দিছে। এটাকে ভালো করে চিপড়িয়ে, এই যে না না এমনিই পানি ছাড়বে। একটু কিছুক্ষণ নাড়াইতে হবে, মশলাটা মিশে গেলে একটু ঢেকে রাখবো। তাই দেখছেন পানি ছেড়ে দিছে। আর এদিকটা আমার পুঁই শাক হচ্ছে, এই যে পুঁই শাকটা একটু নাড়িয়ে দেখি কেমন অবস্থা। আর এটা আছে জানেন, পানিটা শুকিয়ে যাবে একদম, পুঁই শাকের পানিটা একদম শুকিয়ে যাবে।
চিংড়ি মাছটা দিয়ে দিব। কালারটা সুন্দর আসছে না অনেক? আজকে মনে হলো চিংড়ি মাছ যখন করতেছি দুই ভাগের চিংড়ি মাছ দিয়ে আপনাদের দেখিয়ে দিই, কেননা অনেকে শাপলা খেতে জানেন না যে তরকারি হিসেবে খাওয়া যায়, অনেকে ভেজে খায়, কেউ বেটে ভেজে বেটে খায়, এক একজনের এক এক রুচি। আমার মনে হয় পুঁই শাকটাও প্রায় হয়ে আসছে। আমার ভাবি এরকম করে রান্না করে, আসলে আমি এটা জানতাম না, পরে ভাবির কাছে শিখছি যে পুঁই শাক রান্নাটা অনেক মজা করে রান্না করে আমার ভাবি পুঁই শাক। ওনার মাও অনেক সুন্দর ভাজি, তারপরে শাক সবজি অনেক সুন্দর রান্না করতে পারে। এটা আসলে অ্যাকচুয়ালি এইভাবেই হয়ে যাবে। একটু পানি তীরে দিয়ে দেবো উপর দিয়ে, সুন্দর লাগবে। পুঁই শাক এক চামচ দিয়ে দেব। এই যে শুকনো শুকনো হয়ে গেছে, কমপ্লিট আমার পুঁই শাক। এই যে মাখা মাখা ঝোল, শাপলা ফুল, ফুল না শাপলা, আসলে ফুলটা তো আমরা ফেলে দিই। এটাও ডান, এটাও ডান।
দুই রকমের তরকারি একটু টেস্ট করে দেখি কোনটা ভালো হয়েছে, আপনাদের রিভিউ দেব। শাপলাটা খেয়ে দেখি।
ব্ল্যাকে আমার খাবার দেখে, একটু গন্ধ শুকে দেখবা চিংড়ি মাছের কেমন হয়েছে। ব্ল্যাকে এবার ফ্লেভার পেয়ে আমার পাশে বসবে। বসো বাবা। আমাদের খাবারগুলো ওদের দেই না, কেননা মাছ মাংস এগুলো তরি তরকারি হলুদ লবণ দেওয়া থাকে, ওদের লোম পড়ে যায়। ওদের খাবারটা আলাদা করে রাখি আমি, ওটাই খাই। মাঝে মাঝে শখ করে হয়তো বা এটা ওটা একটু হালকা দিই, এটা আলাদা কথা, কিন্তু রেগুলার দেওয়া উচিত না। এবার একটু পুঁই শাকটা নিয়ে দেখি কেমন হয়েছে। কি অস্থির হয়ে গেছে। বাবা খেতে পারবা না, ফ্লেভারটা শুকলে তো এইটুকু যথেষ্ট। আসলে পুঁই শাকের থেকে এটা শাপলাটা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আমার কাছে পুঁই শাকের থেকে শাপলাটা বেশি ভালো লাগছে, হয়তো বা বছরে একদিন খাইছি, অনেক টেস্ট। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন কেমন হয়, জানাবেন অবশ্যই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।